নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার চ্যানেলে প্রথম মানে পনিরের একটা সুন্দর রেসিপি শুরু করতে যাচ্ছি। যে পনিরটা আমি রান্না করব নরম তুলতুলে এবং স্পঞ্জি হবে, আর বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পছন্দ করবে এই পনিরের রেসিপিটা। তাই আমি আজকে পনিরের এই রেসিপিটা শুরু করছি। এখানে আড়াইশো গ্রাম পনির আছে, আর পনিরগুলো দেখো কত বড় বড় পিস করে আমি সুন্দর করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তাই সেই পনিরগুলো এখন আমি এই তো দেখো রান্না করব। আর পনিরটা রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো নিয়ে নিয়েছি। কাজু বাদাম, জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া, আদা সব নিয়ে নিয়েছি। আর আলুগুলো দেখো সুন্দর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মশলাগুলো পুরো রেডি। এখন মশলাটা আমি বেটে নেব। আদাগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর কিছুটা আদা রেখে দিলাম অন্য কিছুতে দেবো বলে। আর এই মশলাটা আমি এখন মানে ঢেলে নেই, মিক্সিং জারে আমি বেটে নেব। তো একদম সুন্দর মিহি করে বাটবো যাতে দানা দানা না থাকে। দেখো বাটা হয়ে গেছে, মশলাটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর মিক্সিং বাটিটা পরে ধুয়ে দিয়ে দেবো। এই তো দেখো এখন দেখো রান্নাটা এখন শুরু করব। এখন এই তো আলুগুলো নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্য যতটা পরিমাণে তেল দেওয়া দরকার মানে সেই তেলটা দিয়ে দিয়েছি। আজকে আমি সাদা তেল দিয়েই করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, অল্প অল্প করে আলুগুলো সম্পূর্ণ আলু দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিয়ে এখন আলুগুলো আমি ভেজে নেব। তো আলুর মধ্যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা উঠিয়ে নিয়ে পনিরগুলো ভেজে নিলাম। দেখো কত সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, পনির ভাজা হয়ে গেছে। পনির ভেজে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে দিয়ে এখন আমি মশলাটা ঢেলে দিলাম। মশলাটা ঢেলে দিয়ে দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। হ্যাঁ, একদম মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভাজা ফোড়নের সেন্টটা খুব ভালোই বেরিয়েছিল। আর দেখো এখন আর বাকিটুকু মশলা দিয়ে দেবো। টমেটো পেস্ট এখন আছে, টমেটো পেস্ট, ওখানে কাজু বাদাম বাটাও আছে, একসঙ্গেই সব কিছু মশলা এই তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো কষানোর কালারটা কত সুন্দর হয়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর জিরার গুঁড়ো অল্প।
দিয়ে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, এত সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর উপরেই টেস্টটা হয়। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দারুণ আজকে রান্নাটা হবে একদম লুচি পরোটা রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম কষা কষা হবে। আর দেখো এখানে দুধে যে পনিরগুলো ভিজিয়ে রেখেছি সেই পনিরটাও দিয়ে দিলাম। আলুগুলো তো সুন্দর করে ভাজা হয়ে গেছে, যাতে কোনো মানে শক্ত না থাকে সেইভাবেই ভেজে নেওয়া হয়েছে। এখন দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা এখন বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, মানে ভালো করে কষানোর পরে এই দেখো এখন সুন্দর করে কষানো হচ্ছে। সুন্দর করে হালকা অল্প পনিরের বাটিটা ধুয়ে জল দিয়ে এখন দেখো হয়ে গেল মানে পনিরের রান্নাটা। আর তারপর দিয়ে দেবো গরম মশলা। সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই তো নামিয়ে দিলাম একদম কষা কষা। বন্ধুরা কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা আজকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখো আজকের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার যার একটু ঝাল খেতে প্রয়োজন হবে ঝালটা মানে ডলেই খাবে কাঁচা লঙ্কাটা। এত সুন্দর করে রান্নাটা করেছি, তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে বন্ধুরা। দেখো এখন হয়ে গেছে সুন্দর। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।